হে গাইস, আমরা আজকে যাচ্ছি মেলা যাচ্ছি, চলেন আপনারাও আসেন।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মেলায়। এই যে আমাদের সামনেই মেলা আছে, নাগরদোলা, নৌকা আর অনেক কিছু। এই যে এখানে তাল, অনেক লোক আজকে এই মেলায়। আমরা গিয়ে প্রথমে নাগরদোলায় উঠে পড়লাম। এই যে নাগরদোলা আমাদের উপরে দাঁড়া করিয়ে রাখছে। দেখেন মেলার কিন্তু অনেক বড়, দোকানপাট অনেক কিছু। আমার নাগরদোলার উপরে এখন দাঁড়িয়ে আছি। এই যে নৌকা, নৌকা চলা শুরু। এই যে অনেক উপরে উঠে কিন্তু নৌকাটা, এই দেখতেছেন একটা ছেলে, এই যে ও সবাইকে দেখাচ্ছে নৌকায় উঠে। আমরা এখন নাগরদোলায় আছি, উপরে দাঁড়া করিয়ে রাখছে আমাদের। আমরা নেমে পড়বো। এই যে নাগরদোলা এখন ঘোরা শুরু, আমাদের এখন ঘোরাচ্ছে নাগরদোলায়। আবার উপরে দাঁড়া করিয়ে রাখলো, আবার এখন পিছন দিকে দিকে ঘুরাবে। আমরা আপনাদের নেমে দেখাচ্ছি। এই দেখেন নাগরদোলা কিভাবে ঘুরে, এভাবেই ঘুরছিল আমাদের বেলায়, মানে আমাদের সময় এভাবেই কিন্তু ঘুরছিল এত স্পিডে। এই যে অনেক মানুষ নাগরদোলায়, মাত্র দুইটা সিট ভরা, অনেক স্পিডে কিন্তু ঘুরতেছে। তো আমরা চলে গেছি এখন নৌকায়। এই যে নৌকায় নাগরদোলাতে চললাম এখন নৌকায়। দেখেন নৌকাটা কত উপরে নেয়, অনেক উপরে নিচ্ছে কিন্তু নৌকাটা। এই যে দেখতে পাচ্ছেন আরো উপরে নৌকায় কিন্তু অনেক মানুষ বসছে। তারপর আমরা নৌকা থেকে নেমে দেখি যেখানে বক্সিং প্র্যাকটিস, মানে কে বেশি তুলতে পারে। এই যে এই লোকটা একটা বক্স করেছে, দেখা যাক 400, 500, 600, 700, 800, 887, ভালোই তুলছে। 999 তুলতে হতো। তো তারপর আপনাদেরকে দেখাচ্ছি ট্রেন, ট্রেনও কিন্তু আসছে, যে ট্রেন ঘুরতেছে, ড্রাগনের মাথা। এখানে কিন্তু ট্রেনটা ভালোই দেখাচ্ছে, ঘুরতেছে ঘুরতেছে। ট্রেনেও যাত্রী কম, যাত্রী নেই বললেই চলে, ট্রেনে অনেক কম যাত্রী।
ট্রেনটা ঘুরতেই আছে, ঘুরতেই আছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।